শুভ সকাল স্বাগত জানাই আরো একটি নতুন দিনে আজকের তিনটি বাইশ এপ্রিল দু হাজার পঁচিশ নয় বৈশাখ চোদ্দশো বত্রিশ তেইশ সাল চোদ্দশো ছেচল্লিশ মজলিশ সাহেব আপনাকে অনেক ধন্যবাদ কালকে আপনি যে নিজের হাতে এক গুচ্ছ কাঠ গোলাপের ছবি তুলে আমার জন্য পাঠিয়েছেন আমার বলে পোস্ট করেছেন আমার কাছে ব্যাপারটা খুব ভালো লেগেছে আপনি আমাকে একটা স্পেশাল ফিলিং দিয়েছেন ধন্যবাদ আর আবিদা সুলতানা গতকাল আমার নিউজ আপডেট ভিডিও দেখে এসে বলেছি যে কি ব্যাপার এই এত সকালবেলা কেন আমি সকাল সকাল উঠি উঠি তো প্রয়োজন মতো আমি দীর্ঘ তিনটা বছর মর্নিং শো করেছি ভোর সাড়ে ছটার সময় গাড়ি এসে বাসা নিচে বসে থাকতো এবং আমি কোনোদিন গাড়িকে পাশা নিট ওয়েট করাইনি আমার জন্য মানে এই এত এই বুড়ো বয়সে সেই কথা বললে হবে যে আমি সকাল সকাল কিভাবে উঠলাম মানে কি ফেরদৌস বিনোদনের করব এবং এই যে নাম নিয়েছি বিনোদন সংবাদ শুনতে চেয়েছেন এখন আর আমাকে ছেড়ে কোথাও যাওয়া হবে না ওকে আচ্ছা নিউজিটি অনেক সেদিকে আরোপ করে ফেললাম প্রথম আলোর সংবাদ শিরোনাম দিয়ে শুরু করছি জুলাই গণহত্যায় প্রথম তদন্ত প্রতিবেদন আসামি আট জন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল গণ সময় সংঘটিত হত্যা গণহত্যা সহ মানবতাবিরোধী অপরাধের ঘটনায় এই প্রথম কোন তদন্ত তদন্ত প্রতিবেদন সংস্থা। ডিএমপির সাবেক কমিশনার হাবিবুর রহমান সহ আসামি আটজন সবাই পুলিশের সাবেক সদস্য আসামিদের মধ্যে হাবিবুর সহ চারজন পলাতক তদন্ত প্রতিবেদনটি নব্বই পৃষ্ঠায় তদন্ত শেষ করতে ট্রাইব্যুনালের তদন্ত সংস্থার সময় লেগেছে ছয় মাস তেরো দিন শ্রমিকের মজুরি তিন বছর পর পরপর পুনর্নির্ধারণের সুপারিশ প্রধান উপদেষ্টার কাছে জমা দেওয়া প্রতিবেদনে পঁচিশটি সুপারিশ করেছে কমিশন শ্রম সংস্কার করা জমা দেওয়া প্রতিবেদন উল্লেখযোগ্য সুপারিশ হচ্ছে সময় মতো মজুরি না দিলে ক্ষতিপূরণ ট্রেড ইউনিয়ন করার শর্ত শিথিল স্থায়ী কাজে আউটসোর্সিং বন্ধ মাতৃত্বকালীন ছুটি ছয় মাস কর্মক্ষেত্রে তুই তুমি সম্বোধন নয় চাকরির প্রলোভনে বাংলাদেশি তরুণদের পাঠানো হয় যুদ্ধের আসে ইউক্রেন যুদ্ধ সংক্রান্ত একটা নিউজ করা হয়েছে এবং সেখানে বলা হচ্ছে যে সেখানে শর্ট করে দেয়া যে তিন বাংলাদেশের সঙ্গে কথা হয় এই প্রতিবেদকের যারা নানা প্রলোভনে ও দালালের খপ্পরে পড়ে রুশ বাহিনীতে যোগ দিয়েছেন অনেকে এখন অনেক ইয়াং পোলাপান তারা কিন্তু এখন বিদেশে যাওয়ার জন্য খুব চেষ্টা করে খুব তদ্বির করে তারা মনে করে যে মানে সেরকম কোন নির্দিষ্ট যোগ্যতা না থাকা সত্ত্বেও ধরুন তারা শ্রমিক হিসেবেই যেতে চায় তো তারা কিন্তু এরকম ভালো মতো খোঁজ খবর নিয়ে তারপরেই রওনা দেবে আহ নিবন্ধন চায় পঁয়ষট্টি রাজনৈতিক দল বেশিরভাগ নাম সর্বস্ব আরো ছেচল্লিশটি রাজনৈতিক দল নিবন্ধনে আবেদন করতে সময় চেয়েছে ইসি দুই মাস সময় বাড়িয়ে দিয়েছে ক্যাথলিক ধর্মগুরু পোপ ফ্রান্সিস আর নেই দু সালে পোপ নির্বাচিত হন ফ্রান্সিস ক্যাথলিক গিজার বেশ কিছু উদারনীতি ও সংস্কারের জন্য তিনি স্মরণীয় হয়ে থাকবেন শুধু তাই নয় ইস্টারের দিন উনি গাজায় চলমান হামলার ব্যাপারে নিন্দা প্রকাশ করেছেন ইসরায়েলকে এই হামলার পথ থেকে সরে আসতে বলেছেন এবং এরকম আরো কিছু মন্তব্য তার বক্তব্য তিনি প্রকাশ করেছিলেন হয়তো উনি বেঁচে থাকলে একটা আরো বেশি এইটা নিয়ে আলোচনা করতেন এবং একটা সুরাহার পথ হয়তো এসেই যেত পুরো বিশ্বই কিন্তু পোপ ফ্রান্সিসের এই প্রয়াণে এই আকস্মিক প্রয়াণে কিন্তু অনেক বিষণ্ন অনেক মর্মাহত শেখ হাসিনা সহ তার পরিবারের দশ জনের এনআইডি লক প্রথমবার নিউজগুলো এগুলোই ছিল এবার সমকাল আট পুলিশ সদস্যকে অভিযুক্ত করে প্রথম প্রতিবেদন মাটি পানি খাবার থেকে দেহে ঢুকছে প্লাস্টিক ন্যূনতম জাতীয় মজুরি নির্ধারণের সুপারিশ ক্যাথলিক চার্চকে পাল্টে দেয়া পোপ ফ্রান্সিসের চিরপ্রস্থান পূর্বাচলে রন হকের একশো একর জমি জব্দের আদেশ বড় টার্গেট দে আর মিরাজ सीटेट টেস্ট খেলা যেটা হচ্ছে সেটা নিয়ে এমপিয়ভুক্ত পৌনে 5 লাখ শিক্ষকে বোনাস 받ছে সমকালে আজ এই এখন আপনাদের একটু আবহাওয়ার সংবাদটা সংক্ষেপে জানিয়ে দিই দেশে তিন বিভাগে বৃষ্টিপাতের পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তরের এই সময় পঁয়তাল্লিশ থেকে ষাট কিলোমিটার বেগে ঝড় বয়ে যেতে পারে সেজন্য এই সকল এলাকার বন্দরকে এক নম্বর সতর্ক সংকেত দেখাতে বলা রংপুর ময়মনসিংহ ও সিলেট বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ বিদ্যুৎ চমকানো বজ্রসহ সহ বৃষ্টি হতে পারে এছাড়া দেশের মেঘলা আকাশ সহ আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে এদিন সারাদেশে দিন ও রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকবে আর বৃহস্পতিবার বৃষ্টি হতে পারে ঢাকা ময়মনসিংহ ও সিলেট বিভাগের দু এক জায়গায় পাঁচ ফেরদোস এর জন্য আমাকে এখন বিনোদনের খবরগুলো জানাতে হবে কিন্তু বিনোদনের খবরটা আমি কোথায় রেডি করে রাখলাম একটা মিনিট প্রথম আলো থেকেই বিনোদনের খবরগুলো আপনাদের পড়ে শোনাচ্ছি কিন্তু পেশা ওপেনই হচ্ছে না কেন বাবা কে আছে আমি সমকাল থেকে একটু দেখি যে ওদের বিনোদনের পেশার কি অবস্থা প্রথম আলোটা খুলতে পেলাম না ওকে ফার দিন কাল আরো ভালো মতো রেডি হয়ে তারপরে বিনোদনের খবর দেব কেমন তবে একটা বিনোদনের খবর দিই সেটা হচ্ছে অ্যাঞ্জেলিনা জোলি উনি কিন্তু ইসরায়েলের গাজার উপরে হামলার ব্যাপারে নিন্দা প্রকাশ করেছেন এবং গাজাকে গাজার প্রতি তিনি তার সমর্থন জানিয়েছেন অ্যাঞ জয়লে একটা ভালোবাসা আচ্ছা অনেক বড় হয়ে গেছে আজকের আহ টোটাল আয়োজন তারপরও শেষ পর্যন্ত দেখুন সাথেই থাকুন ভালো থাকুন